আচ্ছা, আপনি চিন্তা করতে পারেন কত বড় ধ্বংসাত্মক কথা, কত বড় ভয়ঙ্কর কথা naushad siddiki ওই রিপাবলিক বাংলায় বসে বলল। bjp র পোষ্য গদি মিডিয়ায় বসে naushad সিদ্দিকীর এই কথা বলার একবারও ক্ষমতা হলো না যে ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হলো আরএসএস, সবচেয়ে বড় ধ্বংসাত্মক, সবচেয়ে বড় ক্রিমিনাল সংগঠন হলো আরএসএস। এই কথা বলার ক্ষমতা হলো না নৌশাদ সিদ্দিকীর। সে কথা না বলে তিনি রিপাবলিক বাংলায় গদি মিডিয়ায়, অর্থাৎ দেশের শত্রু, জাতির শত্রু, মুসলিমদের শত্রু চ্যানেলে বসে তিনি মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন। আজকের ভিউয়ার্সদের কাছে আমার প্রশ্ন থাকবে, বিশেষ করে যারা আইএসএফ এর সমর্থক বা নৌশাদ সিদ্দিকীর যারা ভক্ত, আপনারা কোনোদিন এমন একটা ফুটেজ আমাকে দেখাতে পারবেন যে ফুটেজে দেখা যাচ্ছে যে নৌশাদ সিদ্দিকী রিপাবলিক বাংলায় বসে বা ময়ূখ রঞ্জন ঘোষের সামনে বসে bjp বা আরএসএস এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছে? কেউ দেখাতে পারবেন না। এটাই তো bjp দেখাতে চায়, এটাই তো আরএসএস দেখাতে চায় জনগণকে যে হিন্দুরা দেখো মুসলমানরা কিন্তু আতঙ্কবাদী, তাদের নিজেদের দলের লোকই বলছে, মুসলমান ধর্মের নিজেদের লোকই বলছে যে মুসলমানরা কিন্তু আতঙ্কবাদী, সুতরাং তোমরা যদি বাঁচতে চাও তাহলে bjp কে ভোট দাও। ঘটনা কোথায় গিয়ে ঠেকছে বুঝতে পারছেন? এই naushad siddiki একমাত্র bjp র উপকার করার জন্যই রাজনীতির ময়দানে কাজ করছে। আরে ভাই, মমতার দোহাই দিচ্ছ কেন? অন্য কোনো পার্টির দোহাই তুমি কেন দেবে? অন্য সমস্ত পার্টি খারাপ, মমতা খারাপ, সিপিএম খারাপ, কংগ্রেস খারাপ, তার মানে কি নৌশাদ তুমিও খারাপ হবে? আইএসএফ তোমাকেও খারাপ হতে হবে? তাহলে তোমাকে রাজনীতিতে আসার কি দরকার? মানুষ তোমাকে কেন গ্রহণ করবে? সবাই খারাপ, তুমিও খারাপ, তাহলে তোমাকে কেন গ্রহণ করবে? প্রতিটা জলসা করবে জনগণের সেবা করার জন্য, ইসলামের খেদমত করার জন্য, অথচ দু ঘন্টা জলসা করার জন্য কি এক ঘন্টা জলসা করার জন্য পঞ্চাশ হাজার টাকা করে নেবে। এরা হচ্ছে জাতির দরদি। এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় ক্রাইম। যদি naushad siddiki স্বচ্ছ হয়ে থাকে, যদি সে bjp র দালাল না হয়ে থাকে, আরএসএসের দালাল যদি না হয়ে থাকে, তাহলে SIR এর উপরে তার বক্তব্য স্পষ্ট করুক, SIR নিয়ে তার অবস্থান স্পষ্ট করুক জাতির সামনে। এর আগের অন্য সরকারের SIR এর সঙ্গে bjp র SIR এর এক করার কোনো অবকাশ এখানে নেই। তার কারণ বিহারে SIR এর মাধ্যমে ছাপ্পান্ন লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে বা বেনাগরিক করা হয়েছে। তার মধ্যে এমন এমন মানুষদেরকে বেনাগরিক করা হয়েছে বা SIR তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে যারা, যাদেরকে কারণ হিসেবে দেখানো হয়েছে যে তারা মৃত। অথচ রাহুল গান্ধী সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে চা পান করেছেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন এবং প্রমাণ করে দিয়েছেন যে SIR হচ্ছে bjp এবং ইলেকশন কমিশনের একটা ঘৃণ্য ষড়যন্ত্র এবং সেই ঘৃণ্য ষড়যন্ত্রে জীবিত মানুষদেরকে মৃত বলে ঘোষণা করে বাদ দেওয়া হচ্ছে।
আর এই বাংলার abbas siddiki আর naushad siddiki এরা SIR এর পক্ষে, bjp র পক্ষে, ইলেকশন কমিশনের পক্ষে দালালি করছে। আসসালামু আলাইকুম, স্বাগতম Topic Torongo। আমি Mostafijur Rahaman. আজ আমাদের আলোচনার বিষয় হলো পশ্চিমবঙ্গে মুসলিম নেতৃত্বদের রাজনৈতিক তরজা। আজকের আলোচনার শুরুতেই কিছু কথা বলে নেওয়া দরকার। সেটা হলো, সামাজিক যোগাযোগ মাধ্যম বা সংবাদ মাধ্যমে একটা ট্রেন্ড চলে। সেই ট্রেন্ডটা হলো, যারাই নিউজ, জার্নালিজম, রাজনৈতিক ইস্যু ইত্যাদির উপরে কাজ করেন, ইত্যাদি নিয়ে কথা বলেন, তারা নির্দিষ্ট কোনো একটা পার্টির হয়ে পক্ষপাতিত্ব করেন এবং সেই নির্দিষ্ট একটা পার্টির সমস্ত অন্যায়কে তারা সঠিক প্রমাণ করেন এবং তাদের সমস্ত অপকর্মকে নীরবে হজম করেন। আমি নির্দিষ্ট কোনো পার্টির পক্ষে দালালি করি না, bjp এবং আরএসএসের শত্রুতা করি, কিন্তু তাছাড়া বাদবাকি যত পার্টি আছে তাদের যে অন্যায়, যে ভুল, যে ফ্যাক্টগুলো রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করি। তাতে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কারোর বিরুদ্ধে চলে যাবে, কারোর পক্ষে চলে যাবে। তো নির্দিষ্ট কোনো পার্টির পক্ষপাতিত্ব বা নির্দিষ্ট কোনো পার্টির অন্যায়কে হজম করার কাজ এটা আমার দ্বারাই হবে না। সুতরাং ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকের এই বার্তা যে আমার চ্যানেলের ভিডিও নির্দিষ্ট কোনো পার্টির পক্ষে যাবে না। যখনই যে ফ্যাক্ট সামনে আসবে সেই ফ্যাক্টের উপর আলোচনা করা হবে। সেই ফ্যাক্ট যদি নির্দিষ্ট কোনো পার্টির পক্ষে যায় তাহলে পক্ষে যাবে, নির্দিষ্ট কোনো পার্টির বিপক্ষে যায় বা বিরুদ্ধে যায় তাহলে বিরুদ্ধে যাবে, সেটা আমার কিছু করার নেই। আমি এই চ্যানেলের উপরে যে কাজ করব সেটা হচ্ছে নিরপেক্ষতার উপরে দাঁড়িয়ে থাকব, নিরপেক্ষ ফ্যাক্ট তুলে ধরবো, এটাই হচ্ছে আমার কাজ। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বিগত কয়েকদিন আগে কলকাতাতে naushad siddiki এবং তার সঙ্গে প্রায় কুড়িটি মতো মুসলিম সংগঠন তারা একযোগে কিছু প্রতিবাদ, কিছু দাবি দাওয়া নিয়ে কলকাতায় ধর্ণামঞ্চ করতে গিয়েছিল। তো সেই ধর্ণামঞ্চ করতে গিয়ে naushad siddiki গ্রেপ্তার হলেন। naushad siddiki এবং তার সঙ্গে মুসলিম নেতৃত্ব, অন্যান্য সংগঠনে যারা ছিলেন তারা গ্রেপ্তার হলেন। অবশ্যই এই গ্রেপ্তারটা অন্যায় হয়েছে, তার কারণ এই রাজ্যে শুভেন্দু অধিকারী এবং আরএসএস যে তাণ্ডব চালায় তার বিরুদ্ধে কোনো আইনত অ্যাকশন নেওয়া হয় না, অথচ মুসলিম নেতৃত্বদের উপরে আইনত অ্যাকশন নেওয়া হচ্ছে। অবশ্যই এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার এবং সেই প্রতিবাদটাই আমি গত ভিডিওতে করেছি। কিন্তু এখানে অনেকগুলো ফ্যাক্ট লুকিয়ে রয়েছে, যে বিষয়গুলো আমাদের সামনে এসেছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা অত্যন্ত জরুরি। বিগত কয়েক মাস পূর্বে এই সংগঠনগুলোই একত্রিত হয়ে ওয়াকাফের আন্দোলনের জন্য ব্রিগেড সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছিল এবং সেই ব্রিগেড কর্মসূচিতে মাওলানা কামরুজ্জামান সাহেব থেকে শুরু করে সমস্ত মুসলিম যে অরাজনৈতিক সংগঠন ছিল বা নেতৃত্ব ছিল কম বেশি তাদের সবাইকে নেওয়া হয়েছিল। শুধুমাত্র abbas siddiki, naushad siddiki বা এরকম ধরনের কোনো রাজনৈতিক পার্টি ছাড়া বা মুসলিম নেতৃত্ব ছাড়া। কিন্তু তারপরে দেখা গিয়েছিল কি ফলাফল, বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ বা abbas siddiki বা naushad siddiki ইনডিরেক্টলিভাবে এই মৌলানা কামরুজ্জামান সাহেবদের যে ঐক্যবদ্ধ একটা কর্মসূচি ঘোষণা হয়েছিল তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করছিল। abbas siddiki প্রকাশ্য জনসভায় বলল যে কে ব্রিগেড যাবে না যাবে আমি জানি না, আমি যাব না। তো abbas siddiki আপনাকে কে জিজ্ঞাসা করেছে যে আপনি যাবেন কি যাবেন না, বা আপনার প্রকাশ্য বলার প্রয়োজনটা কি ছিল? আপনি যাবেন কি যাবেন না সেটা আপনি গোপনে থাকতে পারতেন। তাহলে প্রকাশ্য abbas siddiki এখানে বিরোধিতা করলো এবং তার পরের দিন থেকেই বা সেই দিন থেকেই abbas সিদ্দিকীর ভক্ত বা আইএসএফের কর্মী সদস্যরা, সমর্থকরা, তারা ফেসবুকে একটা ট্রেন্ড চালু করে দিল, লেখা শুরু করে দিল। লেখাটা হচ্ছে যে যে সমাবেশে ভাইজান নেই সেই সমাবেশে আমি নেই বা আমরা নেই। সবাই যখন তাদের উপরে আঙুল তুলতে লাগলো যে ঐক্যবদ্ধ কর্মসূচির বিরুদ্ধে abbas siddiki এবং naushad siddiki বা আইএসএফের কর্মী সমর্থকরা অবস্থান নিয়েছে, তখনই সেই দুর্গন্ধ কাটাতে আবার নওশাদ সিদ্দিকীকে দিয়ে একটা ভিডিও বার্তা ছেড়ে দিল ওই ব্রিগেড সমাবেশের পক্ষে। এবং তারপরে আমরা দেখেছি মোল্লা কামরুজ্জামান সাহেবের উপরে বিভিন্ন রকম কুৎসা অপপ্রচার চালানো হয়েছে ওই আইএসএফের ব্যানার থেকে আইএসএফের কর্মীরা বা নেতারা। মুসা কালিম বলে একজন আইএসএফের নেতা রয়েছে, সে তো মৌলানা কামরুজ্জামান সাহেবকে একেবারে tmc র দালাল বলে দিল। এবং তারপরে সেই ব্রিগেড কর্মসূচিটা যে কোনো কারণেই হোক আর হলো না। কেন হলো না সেটা যারা নেতৃত্ব দিয়েছিল তারা ভালো বলতে পারবে। এইভাবে চলতে চলতে মৌলানা কামরুজ্জামান সাহেবরা হঠাৎ করে কি সিদ্ধান্ত নিলেন আর কি বুঝলেন, বা অন্যান্য মুসলিম নেতৃত্ব যারা ছিলেন, হাফেজ মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব বা যারা আরও ছিলেন, এনারা কি বুঝে নওশাদ সিদ্দিকীর সঙ্গে একাত্মতা হয়ে ধর্ণামঞ্চ বা প্রতিবাদ করতে গেলেন, এটা বুঝে আসলো না। তার কারণ এই ধর্ণামঞ্চ প্রতিবাদের আগে অনেকগুলো এমন ইস্যু সামনে এসেছে যে ইস্যুগুলোর মাধ্যমে নওশাদ সিদ্দিকী যে bjp র হয়ে কাজ করছে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। কিভাবে? abbas সিদ্দিকীর একটা ভিডিও বক্তব্য বার হলো, যে বক্তব্যে abbas siddiki বলছেন যে SIR নিয়ে কোনো ভয় পাবেন না, SIR নিয়ে মোদি মমতা আমাদেরকে ভয় দেখাবে, এ করবে সে করবে, এই সেটিং সেই সেটিং, এইসব নিয়ে কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই, SIR আগে হয়েছে এখনও হচ্ছে। অর্থাৎ এক কথায় মানে সমস্ত যুক্তিতর্ক মিলিয়ে SIR এর পক্ষে বক্তব্য দিল। এবং নওশাদ সিদ্দিকীর বক্তব্য বার হলো SIR এর পক্ষে। নওশাদ সিদ্দিকী তিনি জনসভায় গিয়ে বলছেন যে SIR নিয়ে কোনো ভয় পাবেন না, এই নাম ভুল, এই সংশোধন, এটা কোনো বিষয় নয়, এটা এর আগে অনেকবার হয়েছে, এখন এটা কোনো বিষয় নয়, অর্থাৎ SIR এর পক্ষে বক্তব্য দিলেন। এবং নওশাদ সিদ্দিকীর সেই SIR এর পক্ষের বক্তব্য bjp র IT cell থেকে প্রচার করা হলো, আরামবাগ টিভির শফিকুলের চ্যানেল থেকে প্রচার করা হলো, সবাই নওশাদের পক্ষে প্রশংসা করছে যত bjp র কর্মী সদস্যরা। এদিকে মূল আসল ফ্যাক্ট হলো SIR bjp র এমন একটা ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের মাধ্যমে bjp এবং bjp র পোষ্য বা দোসর ইলেকশন কমিশন সারা ভারতবর্ষে ভোট চুরি করে নাগরিকদের বেনাগরিক করে এই ভারতবর্ষের গদিতে টিকে থাকা, এটাই হচ্ছে বিজেপির SIR এর উদ্দেশ্য। এবং বিজেপির SIR এর অর্থ হচ্ছে এটাই। এটা এর আগে অন্য সরকাররা কি উদ্দেশ্যে SIR করেছিল, তাদের অর্থ কী ছিল সেটা আলাদা। এর আগের অন্য সরকারের SIR এর সঙ্গে বিজেপির SIR এর এক করার কোনো অবকাশ এখানে নেই। তার কারণ বিহারে SIR এর মাধ্যমে ছাপ্পান্ন লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে বা বেনাগরিক করা হয়েছে। তার মধ্যে এমন এমন মানুষদেরকে বেনাগরিক করা হয়েছে বা SIR তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে যারা, যাদেরকে কারণ হিসেবে দেখানো হয়েছে যে তারা মৃত। অথচ রাহুল গান্ধী সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে চা পান করেছেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন এবং প্রমাণ করে দিয়েছেন যে SIR হচ্ছে bjp এবং ইলেকশন কমিশনের একটা ঘৃণ্য ষড়যন্ত্র এবং সেই ঘৃণ্য ষড়যন্ত্রে জীবিত মানুষদেরকে মৃত বলে ঘোষণা করে বাদ দেওয়া হচ্ছে। আর এই বাংলার abbas siddiki আর naushad siddiki এরা SIR এর পক্ষে, বিজেপির পক্ষে, ইলেকশন কমিশনের পক্ষে দালালি করছে। তাহলে বোঝা গেল কি, সারা ভারতবর্ষের বিজেপির বিরোধী শক্তি কংগ্রেস, রাহুল গান্ধী এবং ইন্ডিয়া জোট, তারা সবাই মিলে, সমস্ত এমপিরা মিলে দিল্লির রাজপথ থেকে শুরু করে বিহার পর্যন্ত তারা SIR এর বিরুদ্ধে মিছিল করছেন, বিক্ষোভ করছেন, জনসভা করছেন, মানুষকে সচেতন করছেন যে SIR কত ভয়ঙ্কর জিনিস। আর এই রাজ্যের বিজেপির বি টিম, বিজেপির পক্ষে যারা কাজ করছে, naushad siddiki, abbas siddiki, এরা মানুষদেরকে বোঝাচ্ছে যে SIR নিয়ে কোনো ভয় নেই। এবং খুব আশ্চর্যের বিষয় যে সেই naushad siddiki যার SIR নিয়ে এই অবস্থান, সেই নওশাদের ঝান্ডার তলায় গিয়ে মাওলানা কামরুজ্জামান সাহেবরা জড়ো হয়েছেন এবং তার অঙ্গুলি হেলনে তারা চলছেন। কলকাতায় যে ধর্ণা মঞ্চ করা হয়েছিল, সেই ধর্ণা মঞ্চের যে ব্যানার প্রচার করা হয়েছিল, সেই ব্যানারে লেখা হয়েছে যে SIR নিয়ে নাগরিক হয়রানির প্রতিবাদে। কেন এমন ধোঁয়াশা মার্কা কথা লেখা হলো? SIR নিয়ে নাগরিক হয়রানি মানে কি, সেটা আবার কি জিনিস? এমন তো খুব সোজা সাপটা কথা লিখলে তো কোনো অসুবিধা ছিল না যে SIR বাতিলের দাবিতে। আসলে এর মধ্যে একটা রহস্য আছে। সেই রহস্যটা হলো naushad siddiki SIR এর পক্ষে ছিলেন এবং এখনও আছেন। নাগরিক হয়রানির প্রতিবাদে এর উদ্দেশ্য হলো জনগণ যাতে বুঝতে না পারে যে আমি SIR এর পক্ষে দালালি করছি, জনগণ যেন মনে করে যে এই তো naushad siddiki আমাদের পক্ষে হয়ে SIR এর বিরুদ্ধে ধর্ণা করতে গিয়েছেন। আইএসএফ এর সদস্যরা, আইএসএফ এর মেম্বার, তারা স্বীকারোক্তি দিচ্ছে, তারা বলছে যে এটা তো SIR এর বিরুদ্ধে কোনো আন্দোলন ছিল না, বরঞ্চ মানুষকে ভুল বোঝানো হচ্ছে, সেই কারণে আন্দোলন করা হয়েছে। ভাই, কে মানুষকে ভুল বোঝাচ্ছে? ঠিক কোন ভুলটা বোঝানোর মাধ্যমে মানুষকে হয়রানি করা হচ্ছে? মানুষকে হয়রানি বলতে কি?
SIR এর মাধ্যমে ছাপ্পান্ন লক্ষ মানুষকে বেনাগরিক করা হলো, বাদ দেওয়া হলো, জীবিত মানুষদের মৃত বলে ঘোষণা করা হলো, সেটা কোনো নাগরিক হয়রানি নয়। তাহলে SIR বাতিল করার প্রয়োজন নেই। সারা দেশের অপোজিশন কংগ্রেস তারা SIR এর বিরোধিতা করছে, সেটা তাহলে ফালতু। মানুষকে ভুল বোঝানোর বিরুদ্ধে মানে কি? তার মানে কারোর বিরুদ্ধে নয়, জাস্ট SIR এর একটা লাইন লিখে দেওয়া হয়েছে যাতে করে মানুষ মনে করে, মানুষদেরকে ভুল বোঝানো হয়েছে। এবং আমি জানি না, হয়তো ওই কুড়িটা সংগঠনের মধ্যে অনেক সংগঠনকেও ভুল বোঝানো হয়েছে এই লাইনের মাধ্যমে। এবং এর মধ্যে কে কে ডুবে ডুবে জল খেয়েছেন সেটা সময় আসলে আরও পরিষ্কার হয়ে যাবে। সোশ্যাল মিডিয়াতে অলরেডি প্রচার করা হয়েছে, আইএসএফের সদস্যরা প্রচার করছেন। যখনই ছিয়ানব্বই জন গ্রেপ্তার যারা হয়েছিলেন তারা যখন মুক্তি পেলেন, তখন ফেসবুকে লিখে দেওয়া হলো naushad siddiki সহ আইএসএফের ছিয়ানব্বই জন কর্মী মুক্তি পেলেন। অর্থাৎ বকলমে ঘোষণা হয়ে গেল মাওলানা কামরুজ্জামান সাহেব সহ বাদবাকি যত মুসলিম সংগঠন, মুসলিম নেতৃত্ব যারা ছিলেন তারা সবাই আইএসএফের কর্মী এবং তারা সবাই SIR এর পক্ষে দালালি করেছেন। মানে এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয় সামনে উঠে আসলো। তারপরেও আমাদের আজকে জাতিকে বাঁচানোর জন্য আজকের বার্তা আমাদের খুব স্পষ্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এবং মানুষের মতামত থেকে যা জানতে পারা যাচ্ছে তা হলো, এই যে সমস্ত মুসলিম নেতৃত্বগণ যারা এতদিন অরাজনৈতিকভাবে সংগঠন করতেন, আন্দোলন করতেন, যাদের গায়ে কোনো দাগ ছিল না, তারা এই যে নওশাদের সঙ্গে গিয়ে ভিড়েছেন, নওশাদের ঝান্ডার তলায়, নওশাদের পিছনে তাবেদারি করছেন, এনাদের মানুষের সামনে, সচেতন নাগরিকের কাছে পৌঁছে যেতে এদের বেশি দেরি নেই যদি এইভাবে চলতে থাকে। এবং এই সমস্ত মুসলিম নেতৃত্বদের দু একজন এসো পেশো আছে, সেই এসো পেশোরা এদেরকে মিসগাইড করে নওশাদের পিছনে তাবিদারি করাচ্ছে। তো যার ভালো সে বুঝবে, জাতির সাথে কে গাদ্দারি করবে আর কে জাতির কল্যাণে কাজ করবে সেটা জাতিও বুঝে নেবে। জাতির জনদরদি নেতা হিসাবে এতগুলো মুসলিম নেতৃত্ব গ্রেপ্তার হয়েছেন, তার জন্য যে কোনো মুসলমানের বা যে কোনো একজন সচেতন নাগরিকের অন্তরে আঘাত লাগার কথা, যার কারণে সেই বিবেকের চাহিদা থেকে প্রতিবাদ করেছিলাম। এর পূর্বেও naushad siddiki যখন গ্রেপ্তার হয়েছিলেন, বিয়াল্লিশ দিন জেলে ছিলেন, সেই সময়েও নওশাদ সিদ্দিকীর উপরে অনেক রকম আঙুল তুলেছিল মানুষজন যে সে একজন পীরজাদা হিসেবে গ্রেপ্তার হয়নি, সে রাজনৈতিক নেতা হিসেবে গ্রেপ্তার হয়েছিল। তখন আমি সর্বপ্রথম প্রতিবাদ করেছিলাম নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও করেছিলাম, বেশ লম্বা ভিডিও, এবং প্রচুর ভিউজও হয়েছিল সেই ভিডিওতে। আমার আগের চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে এম আর এম এম টিভিতে।
তো সেই চ্যানেলে নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম এবং নওশাদ সিদ্দিকী রাজনীতি করলে তিনি যে কোনো অন্যায় করছেন না, রাজনীতি করা যে দরকার এটা আমি তথ্য প্রমাণ দিয়ে আমি বুঝিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকেও নওশাদ সিদ্দিকী রাজনীতি করতে এসেছেন, তার জন্য একবারও তার বিরোধিতা করছি না, তিনি রাজনীতি করুন, কিন্তু তিনি রাজনীতি করছেন কোন রাজনীতি? তৃণমূল কংগ্রেসকে হটিয়ে তৃণমূল কংগ্রেসের পরিবর্তে বিজেপিকে বসানোর রাজনীতি করছেন। এই রাজনীতি কি নওশাদ সিদ্দিকীর কাছ থেকে আশা করা যায়? কলকাতার ধর্ণামঞ্চ করতে গিয়ে ধর্ণামঞ্চ হলো না, সেখান থেকে গ্রেপ্তার হলো এবং যে সমস্ত দাবি দাওয়া প্রতিবাদ নিয়ে আন্দোলন করতে গিয়েছিল তার মধ্যে যদিও অনেকগুলো রহস্যময় বিষয় রয়েছে, তারপরেও সেই সমস্ত আন্দোলন, সেই সমস্ত দাবি দাওয়া সব উধাও হয়ে গেল। মাঝখান দিয়ে ফুটেজ খেলো কে? নওশাদ সিদ্দিকী। মাঝখান দিয়ে রাজনৈতিক ফায়দা নিল কে? নওশাদ সিদ্দিকী। এবং এই যে কুড়িটি সংগঠনের যে নেতৃত্বগণ ছিলেন বা আছেন, এনারাও আইএসএফের কর্মী হিসাবে সাব্যস্ত হয়ে গেলেন, আইএসএফের সমর্থক হিসেবে সাব্যস্ত হয়ে গেলেন, রাজনৈতিক পার্টির আন্দোলন হিসেবে সাব্যস্ত হয়ে গেল। সমস্ত টিভি মিডিয়া, বিশেষ করে নওশাদ সিদ্দিকীর বন্ধু গদি মিডিয়া, রিপাবলিক বাংলা how how করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারা মিনিটে মিনিটে নওশাদ সিদ্দিকীকে দেখাচ্ছে যে আন্দোলনটা একা নওশাদ সিদ্দিকীর, এটা কোনো সমস্ত সংগঠনের ঐক্যবদ্ধ আন্দোলন নয়, এটা একা নওশাদ সিদ্দিকীর, এটা আইএসএফ পার্টির আন্দোলন, তাদের কর্মসূচি, এটাই মিডিয়াতে প্রচার করা হয়েছে। অর্থাৎ এর পিছনে যে কাদের মদত রয়েছে, এই কুড়িটি মুসলিম সংগঠনের নেতৃত্বে যারা রয়েছেন, এদের মধ্যে কারা এই ষড়যন্ত্রের সামিল রয়েছেন, সেটা আরও সময় যত সামনে আসবে তত পরিষ্কার হয়ে যাবে। আজকের দ্বিতীয় ইস্যু হলো নওশাদ সিদ্দিকীর একটা ভিডিও ভাইরাল হয়েছে। নওশাদ সিদ্দিকী তার বন্ধু কুসুম রঞ্জনের সামনে বসে বলছেন যে যত সমাজে অপকর্ম হয়, যত ক্রিমিনাল অফেন্স হয়, সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত সমস্ত মুসলমানরা, অর্থাৎ মুসলমানরা হচ্ছে আতঙ্কবাদী, অর্থাৎ মুসলমানরা হচ্ছে সন্ত্রাসী। নওশাদ সিদ্দিকী এই কথা বলে দিলেন। আর কেনই বা বলবেন না, যেহেতু গদি মিডিয়ার সঙ্গে তার বন্ধুত্ব, শুভেন্দু অধিকারীর আদরের ছোট ভাই, না জানি কত টাকায় রফাদফা হয়েছে। আচ্ছা, আপনি চিন্তা করতে পারেন কত বড় ধ্বংসাত্মক কথা, কত বড় ভয়ঙ্কর কথা নওশাদ সিদ্দিকী ওই রিপাবলিক বাংলায় বসে বলল। বিজেপির পোষ্য গদি মিডিয়ায় বসে নওশাদ সিদ্দিকীর এই কথা বলার একবারও ক্ষমতা হলো না যে ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হলো আরএসএস, সবচেয়ে বড় ধ্বংসাত্মক, সবচেয়ে বড় ক্রিমিনাল সংগঠন হলো আরএসএস।
এই কথা বলার ক্ষমতা হলো না নওশাদ সিদ্দিকীর। সে কথা না বলে তিনি রিপাবলিক বাংলায় গদি মিডিয়ায়, অর্থাৎ দেশের শত্রু, জাতির শত্রু, মুসলিমদের শত্রু চ্যানেলে বসে তিনি মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন। আজকের ভিউয়ার্সদের কাছে আমার প্রশ্ন থাকবে, বিশেষ করে যারা আইএসএফ এর সমর্থক বা নওশাদ সিদ্দিকীর যারা ভক্ত, আপনারা কোনোদিন এমন একটা ফুটেজ আমাকে দেখাতে পারবেন যে ফুটেজে দেখা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী রিপাবলিক বাংলায় বসে বা ময়ূখ রঞ্জন ঘোষের সামনে বসে bjp বা আরএসএস এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছে? কেউ দেখাতে পারবেন না। নওশাদ সিদ্দিকী এখনও পর্যন্ত bjp র বিরুদ্ধে বা আরএসএস এর বিরুদ্ধে কোনো মিডিয়ায় বসে কোনোদিন প্রতিবাদ করেনি, কোনো কথা বলেনি, কোনো অভিযোগ করেনি। হ্যাঁ, এটাই হচ্ছে নওশাদ সিদ্দিকী। রাজনৈতিক দলাদলি করতে গিয়ে যারা বিভিন্ন সন্ত্রাসী কাজকর্ম করে তারা শুধু মুসলমান কেন? অন্য সম্প্রদায়ের মানুষ তারা রাজনীতি করে না? তারা গুন্ডামি করে না, মস্তানি করে না? এটা একমাত্র bjp র দালাল, আরএসএসের দালালরা বলতে পারে। আর নওশাদ সিদ্দিকী যে ভিডিওতে বলছে, রিপাবলিক বাংলায় বসে বলছে যে মুসলমানরা সবচেয়ে বেশি বড় ক্রিমিনাল, তার এই ভিডিওটা bjp র IT সেলে গিয়ে কতটা লাভ করছে, কতটা উপকার করে দিচ্ছে আরএসএসের, সেটা একবার আপনারা চিন্তা করেছেন? এটাই তো bjp দেখাতে চায়, এটাই তো আরএসএস দেখাতে চায় জনগণকে যে হিন্দুরা দেখো মুসলমানরা কিন্তু আতঙ্কবাদী, তাদের নিজেদের দলের লোকই বলছে, মুসলমান ধর্মের নিজেদের লোকই বলছে যে মুসলমানরা কিন্তু আতঙ্কবাদী, সুতরাং তোমরা যদি বাঁচতে চাও তাহলে bjp কে ভোট দাও। ঘটনা কোথায় গিয়ে ঠেকছে বুঝতে পারছেন? এই নওশাদ সিদ্দিকী একমাত্র bjp র উপকার করার জন্যই রাজনীতির ময়দানে কাজ করছে। তার সমস্ত কর্মকাণ্ড bjp র পক্ষে এবং তার কোনো কর্মকাণ্ড এমন দেখাতে পারবেন না যে কর্মকাণ্ড, যে বক্তব্য bjp এবং আরএসএস এর বিরুদ্ধে যায়, এরকমকে দেখাতে পারবেন না। হাফেজ মাওলানা আমিনুল আম্বিয়া সাহেব তিনি একটা ফেসবুক পোস্ট করেছিলেন, দেখছিলাম, তিনি লিখেছেন যে অন্ধভক্ত আর অন্ধশত্রু এ দুটোই খুব ভয়ঙ্কর জিনিস। অন্ধভক্ত সমস্ত অন্যায়কে হজম করবে, বরং সমস্ত অন্যায়কে ন্যায় বলে প্রমাণ করার চেষ্টা করবে, আর অন্ধশত্রু সে ভালো কাজকেও খারাপ বলবে। তো এই যারা অন্ধভক্ত এদের সামনে আপনি প্রশ্ন রাখুন যে নওশাদ সিদ্দিকী রিপাবলিক বাংলায় যাচ্ছে কেন, রিপাবলিক বাংলায় বসে এই বক্তব্য দিল কেন, সে SIR এর পক্ষে দালালি করছে কেন, এই সব প্রশ্ন আপনি রাখুন। রাখলেই আপনাকে বলবে মমতা এই করেছে কেন, মমতা সেই করেছে কেন, মমতা এই করেছিল সেই করেছিল। আরে ভাই, মমতার দোহাই দিচ্ছ কেন? অন্য কোনো পার্টির দোহাই তুমি কেন দেবে? অন্য সমস্ত পার্টি খারাপ, মমতা খারাপ, সিপিএম খারাপ, কংগ্রেস খারাপ, তার মানে কি নওশাদ তুমিও খারাপ হবে, আইএসএফ তোমাকেও খারাপ হতে হবে? তাহলে তোমাকে রাজনীতিতে আসার কি দরকার? মানুষ তোমাকে কেন গ্রহণ করবে? সবাই খারাপ, তুমিও খারাপ, তাহলে তোমাকে কেন গ্রহণ করবে?
সবাই খারাপের মাঝখানে তুমি যদি ভালো হতে, তোমাকে গ্রহণ করার কোনো একটা যদি কারণ থাকতো তাহলে তোমাকে গ্রহণ করা যেত। naushad siddiki মুসলমানদের ক্রিমিনাল বলে দিলেন। আসলে সবচেয়ে বড় ক্রিমিনাল কে জানেন? সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে তারা যারা ধর্মের নামে মানুষের আবেগকে কাজে লাগিয়ে মানুষের ধর্মীয় আবেগকে বিক্রি করে প্রতিটা জলসা পিছু পঞ্চাশ হাজার টাকা করে নেয়। প্রতিটা জলসা করবে জনগণের সেবা করার জন্য, ইসলামের খেদমত করার জন্য, অথচ দু ঘন্টা জলসা করার জন্য কি এক ঘন্টা জলসা করার জন্য পঞ্চাশ হাজার টাকা করে নেবে। এরা হচ্ছে জাতির দরদি। এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় ক্রাইম। প্রকৃত যদি জনদরদি হয় তাহলে জনগণের জন্য ইসলামের সেবা করতে যাচ্ছে, ইসলাম প্রচার করতে যাচ্ছে, ইসলামের খেদমত করতে যাচ্ছে, সমাজের সেবা করতে যাচ্ছে, সেখানে তাদের ঘাড় মটকে পঞ্চাশ হাজার টাকা করে নিচ্ছে কোন জ্ঞানে, কোন আক্কেলে? আর এই অন্ধভক্তগুলো বলছে আমাদের রক্ত বিক্রি করে দিতে হয় তাও দেবো। বুঝতে পেরেছেন ঘটনা? মানে অন্ধভক্তি কোন পর্যায়ে চলে গেছে? মানে ব্রাহ্মণ্যবাদী আর এই আব্বাস নৌশাদের যে কালচার, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের একজন ভাই ফেসবুকে লেখালেখি করেন, রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই একটা পোস্ট করেছিলেন যে তৃণমূল ভাবছে যে আমি শুধু একা বিজেপির সঙ্গে লড়ব, আর এদিকে bjp ভাবছে আমি আইএসএফকে সঙ্গে নিয়ে শক্তি বৃদ্ধি করে তৃণমূলের সঙ্গে লড়ব, আর এদিকে সিপিএম ভাবছে যে আমি তো বিজেপির একমাত্র শক্তি, আর কংগ্রেস নীরব দর্শক। তো পশ্চিমবাংলার রাজনীতি হচ্ছে এই অবস্থায় দাঁড়িয়ে আছে। এই ভিডিওর শেষ একটা প্রশ্ন, যদি naushad siddiki স্বচ্ছ হয়ে থাকে, যদি সে বিজেপির দালাল না হয়ে থাকে, আরএসএসের দালাল যদি না হয়ে থাকে, তাহলে SIR এর উপরে তার বক্তব্য স্পষ্ট করুক, SIR নিয়ে তার অবস্থান স্পষ্ট করুক জাতির সামনে। এটাই আজকে আমাদের শেষ প্রশ্ন। মহান আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব।